বেশ অনেকদিন পরে বাসা থেকে বের হলাম, কিছু কেনাকাটা করলাম, খাওয়া দাওয়া করলাম। আর কি খেয়ে আমার মুখ এত জঘন্য হয়ে গেল, চলো দেখাই আজকের ভিডিওতে। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আমার জামাই ফোন দিয়ে বলল যে বাসার নিচে আছি, তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে আসো। মানে এরা একটু সময় দেয় না কেন মেয়েদের রেডি হতে, আমি বুঝি না। একটু সময় দেওয়া উচিত, বুঝতে হয় ভাই, মেয়েদের একটু রেডি হতে সময় লাগে। বাসার নিচে গিয়ে দেখলাম যে সে দোকানে বসে মোবাইল গুতাচ্ছিল অ্যাজ ইউজুয়াল। তারপরে বললাম যে চলো ঠিক আছে, আমরা একটু কৃষি মার্কেটে যাই, আমার ওখানে কিছু কেনাকাটা করা লাগবে। আর এই দোকানটা থেকে আমি সবসময় নথ কিনি, আর ওদের দোকানের আংটির কালেকশনগুলোও খুব সুন্দর। কৃষি মার্কেটে কয়েকটা দোকান আছে এরকম। আর আমি নথ কিনতে যেহেতু শুধু নথ কিনবো না, আমি আংটিও কিনলাম। তো তারপরে ভাবলাম যে তাহলে আমরা সূচনা কমিউনিটি সেন্টারের ওখানে যাই, আর ওখানে নাকি একটা স্যুপ পাওয়া যায় অনেক মজার, কিন্তু আমরা দোকান খুঁজে খুঁজে পেলাম না। তারপরে ভাবলাম যে ওই আঙ্কেলের দোকানে যাই, যেখান থেকে আমরা মিট বক্স খাই। তো একটা মিট বক্স অর্ডার দিলাম, আর মিট বক্স তো ওনার অনেক মজা, আমি তো আগেও বলেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে দেন ভাবলাম যে সংসদ ভবনের ওখানে একটু যাই, আজকে ভিড় কম হতে পারে। তো গিয়ে দেখলাম যে ভিড় কমই ছিল, যেহেতু শুক্রবার না, আর রাত 10টা প্রায় বেজে গেছে এই জন্য। তো এই জুসের দোকানটা দেখছিলাম, জুস ট্রাই করার অনেক দিন থেকে ইচ্ছা ছিল। সব ব্লগাররা দেখতাম যে এখানে ব্লগ করে, ফুড ব্লগাররা। তো ওরা 10টা পার হয়ে যাওয়ার কারণে ওদের অনেক ফ্লেভারই ছিল না। আমি নিয়েছিলাম পাপায়া ফ্লেভারটা জুস, আর হচ্ছে আমার জামাই নিল পাইনঅ্যাপলটা। তো এই বোতলটা কিন্তু ফ্রি ছিল, খেতে ভালো মজাই ছিল। তো দেখলাম যে কর্ন বিক্রি করছে, আর আমার জামাইয়ের কর্ন খেতে খুব পছন্দ ইদানিং। সে বলল যে তাহলে একটা স্পাইসি কর্ন খাই। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে নাও। আর এইটা বেশ মজা ছিল, তবে একটু লবণ বেশি দিয়েছিল, ব্যাপার না, এটার টেস্ট ভালোই ছিল। তারপরে দেখলাম যে একটা মামা সুন্দর মতো চানাচুরের দোকানে এত সুন্দর করে টমেটো সাজিয়ে রেখেছে, আর রং বেরঙের বোম্বাই মরিচ দেখে খুব লোভ লাগছিল মরিচগুলো দেখে। আর এক আপু এসে বলল যে একটা বেলি ফুলের মালা কিনতে, তো আমার জামাইয়ের কি যেন মায়া হলো আমার প্রতি, একটা সুন্দর মালা কিনে দিল। আর হাতে দেখো কত মশার কামড়, আমাকে প্রচুর মশা কামড় দেয়, এর জন্য হাতের এই জঘন্য অবস্থা। আর তোমরা এই দোকানটা থেকে কিন্তু কি রিংগুলো নিতে পারো, খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল, দামও অনেক কম। আর এই যে লাবুবু না কি যেন পুতুলটা, আর আমার কাঁচের চুড়ি অনেক পছন্দ, কিন্তু আমার ঘরে সব কালার আছে, এই জন্য আমি কখনো নেই নাই, কিন্তু ভিডিও করতে ভালো লাগে, মেয়েদের একটা ইমোশন, তাই না? তারপরে এই যে জঘন্য জিনিসটা, আমার জামাই বলল চলো চলো এটা খাই, এটা অনেক মজা। ভাই একবার মুখে নেওয়ার পরে আমার মুখের এত বাজে অবস্থা ছিল, মনে হচ্ছিল যা খেয়েছি সব বের হয়ে যাবে, একদম নাপা সিরাপের মতো গন্ধ। দেন আমরা এই দোকানটা থেকে একটু ভেলপুরি খেয়ে নিলাম আর পিঠা খাচ্ছিলাম। তারপর কি, তারপরে বাসায় চলে আসলাম। তো এই ছিল আমার ছোটোখাটো ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।